সকাল সকাল রেডি হয়ে বিয়ে করার জন্য রেডি চলে যাচ্ছি। এই যে আমার মা আমাকে দুধ খাইয়ে দিচ্ছে গ্লাসে করে। এই তো আমি বের হয়ে যাচ্ছি বিয়ে করার জন্য। পিছনে আমার হারামি বন্ধু কয়টা আছে, এই তো আমার ধরে নিয়ে যাচ্ছে, যাচ্ছে এখন বিয়ে করার উদ্দেশ্যে। আমি তো লজ্জায় লাল হয়ে যাচ্ছে, আগে থেকেই সবাই রেডি হয়ে আছে। এখানে একটা ফটো সেশন করে নিলাম আমরা। এই যে মোটরসাইকেল নিয়ে চলে যাচ্ছি, পিছনে আমার বন্ধু কয়টা যাইতেছে। আর বরের গানের মধ্যে তো আমি চুপ করে বসে আছি। প্রায় আমরা রওনা দিয়ে দিছি, কিছু সময় লাগবে। তো এর মাঝখানে আমার বন্ধুরা দেখি সব ভিডিও করতেছে। তো অবশেষে চলে আসলাম। ভিডিও বড় হইবে বলে ভিডিও কেটে কেটে দেখাচ্ছি। দেখেন এবার গাড়ি থেকে নামতেছি, শালিগুলান তো হাত ধরে টানাটানি শুরু করে দিয়েছে, দুলাভাই নামেন নামেন। এই তো নামলাম। আমার চোখ থেকে কিন্তু চশমা খুলতেছি না, কারণ একটা ভাব আছে না বিয়ে করতে আসছি যেহেতু। দেখেন শালিগুলা কিভাবে জাপটায় ধরছে আমার হাতের ভিতর দিয়ে হাত দিয়া, বেশ ভালোই লাগতেছে। অবশেষে চলে আসলাম বিয়ের গেটের সামনে। কিন্তু বিয়ের গেটের সামনে এসে যেই কাহিনী হইল মামা, দেখেন আমার বন্ধু কয়টা কি করতেছে। এই যে শালিগুলান কয় টাকা না দিলে গেট ছাড়বো না। আমি তো মাথা নিচু কইরা চুপচাপ বসে আছি, আর বন্ধু কয়টা শুরু করছে আমার শালির লগে সেই রকম ফাজলামি। অবশেষে দেখেন যে তারা বলতেছে জিতে গেছি, শালিরা কয় শালিরা জিতে গেছে। এই যে চলতেছে স্লোগান। সে কি যে শুরু করছে আমি লজ্জায় কিছু কইতে পারি না। বিয়ে আমার, তারপরেও মজা তো ওরাই করব। এই যে বিশ হাজার টাকা দাবি করছে। যাক অবশেষে টাকা পয়সা দিয়ে গেটের ভিতরে আমরা ঢুকলাম। দেখেন এই যে ঢোকার আগে স্প্রে মাইরা সব কয়টারে সাদা বানাই দিছে। আমি যে বর, আমারও কিন্তু ছাড়ে নাই। যাক গেট অবশ্যই ফাঁকা করা গেছে। এই যে খাওয়ান দাওয়ান শুরু হয়ে গেছে। মাঝখানে অনেক কাহিনী ছিল, সেটা আর আপনাদের দেখাইলাম না।
মুস্তাকিন বাজার যাবো কিরা
দেখেন এক একটা সেই রাক্ষস খাওয়ান শুরু করছে, কিন্তু আমি যে এদিকে খাইতাছি না সেই দিকে কারোর খেয়াল নাই।
চলে গেছে কিরা?
শালিরা দেখেন এই যে এক একটা কোনো অংশে নায়কের চাইতে কম না, সবগুলো আমার পাশে বসে ছবি তুলতেছে। এই যে এবার বিয়ের কাজটা প্রায় শেষ করে ফেলছি। বউরে নিয়ে ফটো সেশন, তাহলে সুন্দর করে মিষ্টি খাওয়াই দিতাছি। ছবিটা তার ছবি আর আপনাকে দেখাইলাম না, কিছু মনে করবেন না। এই যে আমার শাশুড়ি আম্মা এসে আমার হাতে আংটি পরাইয়া দিল। আমি লম্বা একটা সালাম দিয়ে দিলাম। তিনি উঠে বলল, না না বাবা ভালো থাকো, দোয়া করি তোমাকে লাইগা। আমার শ্বশুর আব্বা তো আমার হাতে তার মাইয়ারে তুলে দিয়ে কইল, খুব আদর যত্নে পালন করছি, আমার মাইয়ারে বড় করছি, তারে খুব সুখে রাখো, কখনো কষ্ট দিও না। আমরা দুইজন মিলে আমার শ্বশুর আব্বারে সালাম দিয়ে দিলাম। আমার বউ তো এখন যাইবই না, সেই কান্না শুরু করছে। আমি তো তারে হাত ধরে কইলাম, আইও তোমারে আমি সুখেই রাখবো, তুমি কান্দো না। এই তো তারে ধরে আমি হাত টানাটানি শুরু করলাম। এই তো তারে আস্তে করে ধরে নিয়ে যাইতেছি, সে তো কোনো অংশেই যাইব না, সে জড়াইয়া ধরে কান্না শুরু করছে।
এবার আমরা বিয়ের গাড়িতে উঠলাম। তার ছবি দেখাইতেছি না বলে কিছু মনে করবেন না আপনারা। গাড়িতে উঠা আমি তার দিকে সুন্দর মায়াবী দৃষ্টিতে তাকায়া থাকলাম, সে আমার পাশে বসলো। এ তো আমরা বাড়িতে চলে আসছি। একে একে তারা নামাইতেছে, আমি নিজেই নামতেছি, আমারই আর কেউ ধরে নামায় না। দেখেন আমরা এই যে বাড়ির মধ্যে চলে এসেছি। বাড়ির সামনে এই যে আমাদের এখন বাড়ির উঠানে দাঁড় করিয়ে রাখা হয়েছে, দুজনকে একসঙ্গে কিছু ফটো সেশন করবে, বরণ করে নেবে এক কথায়। দেখেন আমার মা চাচিরা বরণ করে।